ঈশাদি কি দাম কম না বেশি?
না না ঠিক আছে ঠিক আছে, গরিবদের জন্য ঠিক আছে ভাই।
ঠিক আছে, সস্তা মনে হচ্ছে। আচ্ছা গরিবদের জন্য ঠিক আছে।
তো বাপরে বাপ, সেই যুদ্ধ মুদ্ধ শেষ করে ফাইনালি ওপেন হলো আমাকে Zudio। তো হাবড়ায় শুনতেছি কবে তে ছ মাস আগের তে শুনেছি Zudio ওপেন হবে, যাই ফিরে মিরে চলে আসি, কিন্তু Zudio আর খুঁজে পাই না। কেন কি ফেক নিউজ ছড়াতে ছড়াতে মানে জীবনটা শেষ হয়ে গেল। অবশেষে মহালয়ের দিন ওপেন হবে শুনতে শুনতে, তারপরে মহালয়ের দিন হলো না, তারপরে দুই দিন পরে হঠাৎ করে শুনি Zudio ওপেন হয়ে গেছে। তারপরে ভাবলাম ফেক নাকি জানি না, তারপরে দেখলাম ভিডিও ভিডিও পোস্ট করতেছে, তারপরে বুঝলাম ঠিক আছে তো চলো যাই। তো ফাল গোষ্ঠী নিয়ে চলে আসি Zudio। তা Zudio এসে আমরা কী কাউতালি করছি পুরো ভিডিওটা লাস্ট দেখতে থাকো, চলো।
আরে ঈশাদি, এত রাতে সেজে গুজে কোথায় যাচ্ছ?
হাবড়া Zudio তে আজকে ওপেন হয়েছে, সেখানে যাচ্ছি। আজকে না গেলে আর পাবো না জামা কাপড়।
সত্যি সত্যি ওপেন হয়েছে তো?
সত্যি সত্যি ওপেন হয়েছে।
লোকে পেটাবে না তো এই মিথ্যে কথা বললে এবার?
না না বেরোবে না, ওখানে গিয়ে ভিডিও করে আবার আপলোড করবে, তাহলে বিশ্বাস হবে মানুষজন।
আচ্ছা তাহলে সত্যি সত্যি ওপেন হয়েছে নাকি? এখন গিয়ে দেখি আদৌ ওপেন হয়েছে নাকি।
হ্যাঁ না না ওপেন হয়েছে, আজকে না গেলে আর জামা কাপড় পাবো না। প্রচুর ভিড়, প্রচুর। আমি হ্যাঁ পাবো পাবো।
প্রচুর ভিড়, আমরা ঢুকতে পারবো তো? তো চলো যাই, দেখা যাক কি হয়।
তো আমরা ফাইনালি চলে এলাম হাবড়া। আর হাবড়া আইসে তো Zudio সামনে দেখি তো সেই পরিমাণে লাইন, মানে গাড়ি মাড়ি পার্কিং করার মতো অবস্থা নেই। আর এই Zudio টা ওপেন হয়েছিল, তোমরা যদি বনগাঁ থেকে আসো, বনগাঁ থেকে হাবড়া স্টেশনে নামার পর হাবড়া থেকে অটো বা ভ্যানের কাছে জিজ্ঞেস করলে পেয়ে যাবে।
ঈশাদি চলো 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 চলো, শেষ হয়ে গেল, তাড়াতাড়ি চলো, শেষ হয়ে গেল,
ক্যামেরা ভিডিও করবো। আর ওই তো যে
শেষ হয়ে গেল। আরে তাড়াতাড়ি চ, ভিডিও করে আগে শেষ হয়ে গেল। ওরে ভিড় Zudio, ফাইনালি আমরা Zudio তে চলে এসেছি। Zudio র উপরে ট্রায়াল রুম নেই বলে উপরে চেঞ্জ শুরু হয়ে যাচ্ছে। ওই দেখো কাকু বাইরে বসে চেঞ্জ করছে, কি অবস্থা। ট্রায়াল রুম ফুল, বাইরে বসে চেঞ্জ শুরু, কি দেখতে যাচ্ছে, কি অবস্থা।
আর তোমরা কারা কারা Zudio তে এসে প্রথম দিন শপিং করেছো সেটা কমেন্টে জানাতে অবশ্যই বলবে না। তো ভিতরে ঢুকিতেই তো এত পরিমাণে লোক, মানে দেহে তো মাথা মাথা ঘুরিয়ে এসছে।
ঈশাদি কি দাম কম না বেশি?
না না ঠিক আছে ঠিক আছে, গরিবদের জন্য ঠিক আছে ভাই।
ঠিক আছে, সস্তা মনে হচ্ছে। আচ্ছা গরিবদের জন্য ঠিক আছে।
ভাই
তাহলে এখন এই যে আমাদের গরিবদের কারখানা খুলে দিয়েছে, আমাদের গরিবদের কারখানা এই যে খুলে দিয়েছে, আটশো নিরানব্বই দুটো একসাথে, দুটো ও আলাদা, আমি ভাবলাম দুটো একসাথে নাকি।
আরে জামা বের কর। হ্যাঁ আর না না জামাটা বের কর।
গরিবদের কারখানা এই যে আমাদের এখন হাবড়াতে আমাদের গরিবদের কারখানা খুলে দিয়েছে। চলো শান্ত দেখি কি আছে আমাদের। আমরা গল্প করতে ব্যস্ত, আর এদিকে ঈশাদি ঈশাদির দাম দেয়, মানে জামা প্যান্ট খালি খুঁজে যাচ্ছে কোথা থেকে, সময় নষ্ট করবে না, যতক্ষণ পারবে খালি দেখতেই থাকবে।
আমি দু সেকেন্ড নষ্ট করবো না ভাই, ফাঁকা হয়ে যাবে। এমনি লেটে এসেছি আমি।
এখন জামা কাপড় নিয়ে ব্যস্ত ঈশা দিদি এখন। এই যে ঈশাদির হয়ে গেল এক সেট,
এক সেট হলো সব।
এক সেট হলো সবে।
তো গাইস তোমরা একবার দেখো, সন্ধ্যার দিকে শুধু ওপেন হয়েছে, তাই এত পরিমাণে ভিড়, মানে খবর যে এরা ক্যাম্বাই পাইছে আর কন্দে কন্দে দৌড়ে চলে এসে। পুজোর দুই দিন আগে এখনও জামা কাপড় কিনা হয় নাই।
তো ফাইনালি এই যে ছেলেদের কালেকশন দেখা শুরু হয়ে গেছে, ব্যাগি ম্যাগি কত কিছু। দাম কত? নয়শো টাকা।
তো গাইস আমাকে আসতে একটু লেট হয়ে গেছে মনে হচ্ছে, কালেকশন কিছু খুঁজে পাচ্ছি না, মানে যা এসে সব হামলায় পড়ছে, হামলায় পড়ে যায় যা পারছে টুফলা করে নিয়ে মনে হচ্ছে হাঁটা দিচ্ছে। লাইনগুলো দেও, এদিকে লাইন দিয়ে তো মাথা মুথা ঘুরতেছে যে কিছু একখান নেবো, লাইনে দাঁড়াতেই তো দুই তিন ঘন্টা লাগিয়ে যাবে। আর এদিকে ছেলেকে সুর কালেকশন দেবো, তেমন একটা কিছু ভালো দেখতে পেলাম না, তো আগে মনে হয় সব উড়িয়ে গেছে, মানে ভালো জিনিস কি হয় যে আগে আসে সে তো নিয়ে নিয়ে হাঁটা দিচ্ছে। এদিকে দাম দেও চারশো টাকা, পাঁচশো টাকা, তিনশো টাকার মধ্যে রেঞ্জের মধ্যে আছে। তো তোমাকে কি কি পছন্দ আছে তোমরা কমেন্টে জানাইও, তোমরা কারা কারা প্রথম দিন শপিং করে করে কি নিয়ে গেছো তোমরা কমেন্টে জানাতে ভুলবা না। তো এই ব্যাগিটা আমার পছন্দ হয়েছিল, তো তোমাকে কিরম লাগছে এই ব্যাগিটা একটু কমেন্টে জানাও। এটা ভাবতেছিলাম নেবো, কিন্তু লাইন যা লাইনই দাঁড়াতে গেলেই তো মাথা মুথা ঘুরিয়ে যাবে, এই জন্যই বললাম না থাক ভাই। আর এইদিকে এই লোকটার যে জামা কিরা খুলে নিয়ে হাঁটা দিছে কি জানি, প্যান্টটাও তো নিতে পারতো, প্যান্টটা রেখে জামাটা নিয়ে গেছে।
ওটা যদি পছন্দ হয় খুলে নাও না, চাপ নেই। ও টেনে খুললো না, ওটা থেকে খুলেছে কিভাবে? হাত উঁচু কর, ওটা উঁচু করবে, ওটা উঁচু করবে, ও পাশেরটা উঁচু হবে। এই খুলে দাও তাহলে। ওটা ওটা কিভাবে খুলবে? ওটাকে কেউ খুলে নিয়ে চলে গেছে। কি অবস্থা, যার পছন্দ হয়েছে খুলে নিয়ে চলে গেছে। এটা তো একটা রয়েছে আর নেই।
এটাও যাবা না, অন্য জামা পরাই দিচ্ছি, নতুন জামা পরাই দিচ্ছি।
তাহলে এটা ধুয়ে দিয়ে আমি প্যান্ট জামা দুটো একসাথে নিয়ে যাবে, মালটাকে ধরে মালটাকে ধরে উঁচু করে নিয়ে যায়, প্যান্ট তো নিয়ে যেও। ও হাত খোলা যায় এ রে, এ তো সে চিট্টি মাল, এ তো রোবট। কার পছন্দ হয়েছে খুলে নিয়ে চলে গেছে। তো এটাকেও খোলা হচ্ছিল বাট হলো না। বলছি কি আমরা Zudio আইছি না যুদ্ধ করতে আইছি?
আমরা আমরা এখানে দশম যুদ্ধ করতে, দশম বিশ্বযুদ্ধ।
হ্যাঁ তাই চারিদিকে সে কি শুরু করেছে, মনে হচ্ছে যুদ্ধ করতে এসেছি, কার্গিল যুদ্ধ।
তুমি কি করছো?
আমরা যুদ্ধ করছি, কি নেবো কিছু বুঝে পাচ্ছি না, সব নিয়ে দৌড়োদৌড়ি, জামা মামা খুলে নিচ্ছে। আমি এটা নিচ্ছি, আঠাশ পাইছি অনেক কষ্ট করে।
এতক্ষণ যুদ্ধ করে
আমি যুদ্ধ করে এই একটা পুরস্কার পাইছি, এছাড়া পাচ্ছি না। কি করবো, ছাপড়ি প্যান্ট কি করবো কিছু পাচ্ছি না। তাই দাম কত দেখো, নয়শো টাকা। বাবা না না, এই একটা নিয়ে তো ঘুরে বেড়াই, যাওয়ার সময় নিয়ে আর না নি, ঘুরে তো বেড়াই, খালি হাতে যাবো না।
এদিকে ছেলেকে কালেকশন ম্যালেকশন তো সব শেষ, মানে নিয়ে একটু হাঁটা দিয়েছে। আর এদিকে মেয়েদের কালেকশন কিছু ছিল, তোমাকে ভালো লাগলে কমেন্টে জানাবে। আর এইদিকে চটি মানে পায়ে দিয়ে ট্রায়াল মারতে মারতে এইদিকে নিচে ডিপ হয়ে গেছে আর উপরে খালি হয়ে গেছে, বুঝতেই পারতেছো কোন লেভেলের।
তো Zudio এসেছিলাম আমরা কতজন মিলে। তো এই যে আমার কাছেও ঈশাদির জামা, শান্ত তো ওটা কি তোর? এগুলো কার? আমি তো ভাবলাম ঈশাদির। আর রিঙ্কি কি কিনেছিস? শুধু ওইটুকু। আর ঈশাদি এই যে সব ঈশাদির, মানে যা আছে দেখতে পাচ্ছ সব ঈশাদির। ও এগুলো তোর কি করে হয় এগুলো? আচ্ছা হাস্যকর। ও কি চাদর নাকি ওরা?
যা দেখতে পাচ্ছ সব ঈশাদির।
বাবা, এরকম করিস না আমার।
চলো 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 লাইনে দিই, আমাদের এবার তাড়ায় দেবে কিন্তু, ক্লোজ করে দেবে বলছে। তো প্রথম দিন Zudio এসে খালি ঈশাদি শপিং করছে, আমরা খালি দেখছি। তো এই যে দড়ায় দেশে দেখো, মানে পিছন পিছন খালি ঘুরতে হচ্ছে, আর বোঝা এক বোঝা বানায় দেশে। এখনো কতগুলো নেবে জানি না, খালি পিছনে পিছন ঘুর ঘুর করতে করতে হচ্ছে, আর হচ্ছে না, আর উঁচু করতে পারছি না। হ্যাঁ বন্ধ হয়ে আমরা চলে গেলাম। বাবা বাঁচলাম। শপিং করেছে ঈশাদি একাই, আমরা কিন্তু দেখেছি টাকা টাকা।
তো আজকে আকাশদা আসেনি বলে ঈশাদি যা পাইছে সামনে তাই টাইনে নিয়ে ব্যাগ ভরছে, মানে ইচ্ছা মতো। আর এদিকে লাইনে দাঁড়ায়ও আমার কয় এইটা দেখ একটু টানে দে, ওইটা একটু টানে দে, কিরম লাগে দেখি, মানে লাইনে দাঁড়ায়ও শপিং করা শেষ হয় না। এদিকে কাণ্ড দেখো, আমার লাইনে দাঁড় করায় তুই আবার শপিং করতে গেছে, মানে কি লেভেলের এদিকে শপিং মলটাই পুরো লিখে দিতে পারলি ভালো হয়। তো গাইস অবশ্যই দেড় দু ঘন্টা লাইনে দাঁড়ানোর পরে এবার ঈশাদির লাইনটা আইসে, আর বিল খান দেখো কি বিল করে।
আমি বুঝতে পারছি না কি কিনলাম, জামা কাপড় বের করেই যাচ্ছে, শেষ আর হচ্ছে না।
তুমি কেন না তাগুলো কিরা করিস?
তো নেওয়ার সময় টের পায় না, এখন হিসাব করার সময় কয় কি ব্যাগের তে মনে ফুরোচ্ছে না, মানে বিল খানে যখন ধরাই দেবে তখন টের পাবা।
অনেক, এক মাস, এক মাস।
তোমাকে নেওয়ার পরে যদি কিছু পছন্দ বা ড্যামেজ ম্যামেজ থাকে তোমরা এক মাসের মধ্যে রিটার্ন করতে পারো। অবশেষে শপিং কমপ্লিট, এখন এনে বিদায় নেব।
বাবা ব্যাগ কি হয়েছে কি হয়েছে?
এর মধ্যে তোরও জিনিস আছে, তোরও তো জিনিস আছে।
কোথায় আমার জিনিস? আমি এক টাকারও কিচ্ছু কিনিনি।
মিথ্যা কথা বলিস না শিবু, তোর জিনিস জামা কাপড় আমার উপর চাপাচ্ছিস।
মিথ্যা কথা মানে এখন আমার উপরে দোষ দিয়ে দিল, আমি কিন্তু কিচ্ছু কিনিনি। কি অবস্থা, এখন এগারোটার বেশি বাজে, Zudio খালি দেখতে পাচ্ছ।
চ।
কোথায় যাবো এখন? কেএফসিতে চলো। বাবা
তো সেই আটটায় মলে ঢুকে এখন সাড়ে এগারোটার সময় বেরোয়েছি, খিদে তো পাইছি সেই লেভেলে। তারপর চলে গেলাম কেএফসিতে, তারপরে গিয়ে একটা উইংস অর্ডার করে নিলাম।
চল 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 চল।
তো এখন সাড়ে বারোটা বাজে, তাও গেটের ধারে এসে গেট পড়ছে, মানে কি লেভেলের পানতি কল জানো। তো আমি যখনই গেটের ধারে আসবো গেট তো পড়তে হবে, সাড়ে বারোটা বাজুক আর একটা বাজুক। তো এত রাত্রে বাড়ি গেলে অন্য লোককে হলে বাড়িতে খেদায় দিত, বাড়ির লোক ভালো বলে তো খেদায় না। তো ভিডিওটা এই অবধি ছিল, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর ইউটিউব থেকে যারা দেখছো সাবস্ক্রাইব করে দিও। চলো দেখছো নেক্সট কোনো ভিডিও, টাটা বাই বাই।